ম্যাডাম, আপনি কি আইপ্যাক থেকে এসছেন? হ্যাঁ, না, আপনি কেন ভিডিও তুললেন?
ভিডিওটা আপনি বন্ধ করুন।
আপনাকে আইপ্যাক থেকে কে এখানে আসতে বলেছে? আইপ্যাক থেকে আপনাকে কে এখানে আসতে বলেছে? হ্যাঁ, আমাদের এখানে বারণ করে দেওয়া হলো, আমরা ভিডিও বন্ধ করে দিলাম। না না, আপনি কেন আপনি
আপনি কি আমার ভিডিওটা পারমিশন নিয়ে করেছেন?
না, আপনি কি পারমিশন নিয়ে করছেন? আপনি কি পারমিশন নিয়ে ঢুকেছেন ওখানে? আপনি এই গ্রামের কে?
আমি কাকুদের,
না না না, আপনি এই গ্রামের কে?
আপনি ভিডিওটা কি আমার,
আপনি গ্রামের কে? এই গ্রামের কে আপনি? আপনি এই গ্রামের কে? দেখুন, সরকারি প্রকল্পের মধ্যে আইপ্যাকের লোক ঢুকে গেছে। দেখুন, এ কোথায় নিরপেক্ষতা? এখানে নিরপেক্ষতাটা কোথায়? ওই বিডিওর আধিকারিক আছে, তাদের মধ্যে দেখুন আই আইপ্যাকের লোক এসে বসে আছে। আজকে এটা নিরপেক্ষতা? কে পাঠিয়েছে?
বাচ্চা মেয়ে মানে এ বাবু আইপ্যাক, তুই আইপ্যাকের লোক তো বলছিস তো, তাহলে আইপ্যাক থেকে এসেছিস একটা সরকারি প্রোগ্রামের ভেতরে তোর আইপ্যাকের ইয়ে আছে, ঢোকার পর ছবি তোলানোর ছবি
কে পাঠিয়েছে?
I আমরা আইপ্যাক থেকে এসেছি।
তোলার পারমিশন আছে? হ্যাঁ।
আমি বাইক নিচ্ছেন তো? নিন, ক্যামেরাতেই বলছি, আমি বলছি ক্যামেরাতেই বলছি, আইপ্যাক থেকে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আইপ্যাকের কাজটা কি?
আইপ্যাকের কাজ জনসাধারণের,
আইপ্যাকের মালিক কে এখন?
আইপ্যাকের মালিককে কে আপনার
মালিকের নাম কি? প্রতীক জৈন। প্রতীক জৈনকে মমতা মমতা ব্যানার্জি কনসালটেন্ট। কেমন করে ভোটটা বাড়ানো যায়, কেমন করে ভোটটা বাড়ানো যায়
ভোটটা বাড়ানো যায় কি,
না না, আইপ্যাকের কি,
জানিস তুই? জানিস
আমরা
আইপ্যাকের তোর কাছে সে কাগজ আছে? সরকারি মিটিং এ সরকারি মিটিং হচ্ছে, সেখানে সেখানে ভেতরে ঢুকে ভিডিও করা
তুই ভিডিও তুলতে পারিস?
ভেতরে ভেতরে ঢুকে ভিডিও ফটো
তোলার পারমিশন আছে? কাগজ আছে?
প্রতীক জৈনকে ডাক,
আছে কি? আছে কি? আছে? হ্যাঁ কি না আছে? তোর কাছে আছে? আছে কি ভাই, তোমার কাছে আছে কি বলো?
তুই আবার বলতে এসছিস।
আইপ্যাকের হুগলি জেলার যারা কনভেনার আছে তাদের আমরা দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইপ্যাকটা কি? আইপ্যাকটা কি?
আইপ্যাকটা কি কোনো সরকারি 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 কি জিনিসটা কি?
আইপ্যাকটা কি সরকারি, বেসরকারি বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান?
এখানে কি ভেতরে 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 ঢুকে কি ভেতরে ঢুকে কি মানুষকে হেনস্থা করছে, কিছু করছে?
কি ব্যাপার? সমাজসেবামূলক কাজ করে? না না, কেন ছবি তুলবে? কেন কি ভেবেছে যে এখানে শুধু তৃণমূলেরই লোকজন আছে, বিজেপির কেউ নেই?
হেনস্থা করার জন্য তো নয় তো।
অবশ্যই বিজেপি থাকুক না,
না, বিজেপির লোক
হ্যাঁ, তাহলে কিসের জন্য, কিসের ছবি?
সেকুলার দেশ সবাই সবাই থাকবে।
না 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 না, ওইভাবে তো ছবি ওইভাবে ছবি তোলা যায় না।
আইপ্যাক কিসের জন্য? হ্যাঁ,
সরকারি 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 একটা সরকারি একটা যদি অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, সেখানে কি আইপ্যাকের লোক ঢুকে ভিডিও ছবি তুলতে পারে? পারে কি
পারে কি কি পারে না সেটা করতে দেয়া হয়েছে, করছে।
না? কোর্ট কে করতে দিয়েছে
কে করতে দেওয়া আজকে বিডিও বিডিওর লোক নিজে বলেছে আইপ্যাকে ঢোকার অনুমতি নেই। বিডিওর লোকই তো তাড়িয়েছে, সামনেই তো বলেছে, ইলিগাল কাজ করছে।
সেখানে?
আপনি কেন ঢুকলেন এখানে?
হ্যাঁ,
ভিডিওর লোক বলেছে।
হ্যাঁ, BDO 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 যে সরকারি আধিকারিক ছিলেন তিনিই তো বললেন।
বিডিওর লোক বলেছে। এই ভিডিওগুলো এই ভিডিওগুলো নিয়ে রাখো, ঠিক আছে? থানায় জমা দেবো, দরকার পড়লে থানায় জমা দেবো।
বিডিওর লোক নিজে বলছে যে আইপ্যাকের লোক ভেতরে থাকবে না, আর তুমি বলছো যে ভেতরে আমাদের কাছে পারমিশন আছে। কি পারমিশন গো?
প্রতীক জৈনকে পাঠা।
ওই আবার ভেতরেই যাচ্ছে। ও বলছে ওদের কাছে পারমিশন আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আইপ্যাককে হাতে নাতে ধরল গ্রামবাসীরা। অভিযোগ, সরকারি প্রকল্পের মধ্যে ঢুকে গেছে আইপ্যাকের লোক। ঘটনাটি ঘটেছে হুগলির মগরাতে। দেখুন আরেকবার সেই ভিডিও।
ম্যাডাম, আপনি কি আইপ্যাক থেকে এসেছেন? হ্যাঁ, না, আপনি কেন ভিডিও তুললেন?
ভিডিওটা আপনি বন্ধ করুন।
আপনাকে আইপ্যাক থেকে কে এখানে আসতে বলেছে? আইপ্যাক থেকে আপনাকে কে এখানে আসতে বলেছে? হ্যাঁ, আমাদের এখানে বারণ করে দেওয়া হলো, আমরা ভিডিও বন্ধ করে দিলাম। না না, আপনি কেন আপনি
আপনি কি আমার ভিডিওটা পারমিশন নিয়ে করেছেন?
না, আপনি কি পারমিশন নিয়ে করছেন? আপনি কি পারমিশন নিয়ে ঢুকেছেন ওখানে? আপনি এই গ্রামের কে?
আমি কাকুকে,
না না না, আপনি এই গ্রামের কে?
আপনি ভিডিওটা কি আমার
আপনি গ্রামের কে? এই গ্রামের কে আপনি? আপনি এই গ্রামের কে? দেখুন, সরকারি প্রকল্পের মধ্যে আইপ্যাকের লোক ঢুকে গেছে। দেখুন, এ কোথায় নিরপেক্ষতা? এখানে নিরপেক্ষতাটা কোথায়? ওই বিডিওর আধিকারিক আছে, তাদের মধ্যে দেখুন আই আইপ্যাকের লোক এসে বসে আছে। আজকে এটা নিরপেক্ষতা?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।